হ্যালো, সো আজকে আমরা বেরোচ্ছি আমাদের লং অ্যাওয়েটেড ভ্যাকেশনে। প্রথমে যাব আমরা Prague, কিন্তু Prague-এ ঘুরবো না, Prague-এ একটা নাইট স্টে, কারণ ড্রাইভ করে যাওয়া হচ্ছে। তো প্রথমে Prague, তারপরে ওখান থেকে Germany আমাদের বন্ধুদের বাড়িতে, তারপরে Germany থেকে আমরা ওখান থেকে 3-4 দিন থেকে ওখান থেকে আমরা Switzerland ঘুরতে যাব। তো চলুন আপনাদেরও নিয়ে চলি।
আজ আমরা বেরিয়ে পড়েছি একটা লম্বা রোমাঞ্চকর রোড ট্রিপে। পোল্যান্ডের Krakow থেকে গাড়ি চালিয়ে প্রথমে Prague, তারপরে Germany আর শেষে আমাদের বহুদিনের স্বপ্নের দেশ Switzerland। এই পুরো যাত্রাটাই হবে কিন্তু গাড়িতে, আর তাই এটা শুধু একটা ট্রাভেল ভ্লগ নয়, এটা আমাদের প্রথম European road trip to Switzerland. Krakow থেকে যাত্রা শুরু করেই বুঝে গেলাম ইউরোপে গাড়িতে বেরোলেই রাস্তা নিজেই একটা গল্প বলে। চারপাশে লম্বা লম্বা রাস্তা, খোলা আকাশ আর শীতের রঙে বদলে যাওয়া গাছগুলো, সব মিলিয়ে ভীষণ সুন্দর। অবশ্য লং ড্রাইভ মানেই মাঝে মধ্যে ছোট ছোট হল্ট, বিশেষ করে বাচ্চাদের জন্য। আর আমার বাচ্চাদের বাইরে গেলে একটা জিনিসই সবচেয়ে প্রিয়, KFC। Pablo তো বিশেষ করে KFC-রই ভক্ত। আমরা অবশ্য নিয়মিতভাবে বাচ্চাদের জন্য এটা একদমই রেকমেন্ড করি না, আর চেষ্টা করি যতটা সম্ভব লিমিট করতে। কিন্তু ছুটি মানেই তো ছুটি, ভ্যাকেশন হলে একটু আনন্দ সবার জন্যই, তাই না? এই পুরো রোড জার্নির ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ ইউরোপে যেখানেই গাড়িতে যান না কেন দৃশ্যগুলো এত সুন্দর যে না দেখালে অন্যায় হয়ে যায়। বিশেষ করে শীতকালে পাতা ঝরা গাছ, ধূসর আকাশ আর সেই নিঃশব্দ রাস্তা, সব মিলিয়ে বোঝাই যাচ্ছে এখানে শীত এবার বেশ কড়া হতে চলেছে। আমরা প্রস্তুত থাকলেও ঠান্ডা কিন্তু সত্যিই অনেক। তবে রোড ট্রিপ মানেই কিন্তু শুধু গাড়ি চালানো নয়, কখন কোথায় ব্রেক নেব, কে কখন ঘুমোবে, কার কখন আবার খিদে পাবে, সবটাই একসঙ্গে সামলাতে হয়। এই মুহূর্তে আমরা এখনও Prague-এর পথে, রাস্তা ধীরে ধীরে বদলে যাচ্ছে, চারপাশের ল্যান্ডস্কেপও একটু আলাদা অনুভূতি আসছে। দূরে দূরে দেখা যাচ্ছে ছোট ছোট গ্রাম, নিঃশব্দ মাঠ আর শীতের ছোঁয়ায় ধূসর হয়ে আসা গাছগুলো। এই দৃশ্যগুলো দেখলেই বোঝা যায় শীত এখানে এবার বেশ জাঁকিয়েই পড়েছে। গাড়ির ভেতরে কিন্তু আলাদা একটা জগৎ চলে, কখনো গল্প, কখনো গান, আবার কখনো শুধু চুপচাপ জানলার বাইরে তাকিয়ে থাকা। এই কারণেই আমি আপনাদের এই পুরো যাত্রাটার অংশ করতে চেয়েছি, কারণ ইউরোপে রোড ট্রিপ মানেই প্রতিটা কিলোমিটার নিজেই একটা অভিজ্ঞতা। গুগল ম্যাপ বলছে আমরা ধীরে ধীরে Prague-এর খুব কাছাকাছি চলে এসেছি, আর ঠিক এই মুহূর্তেই মনে হয় ভ্রমণের আসল মজা বোধ হয় গন্তব্যে পৌঁছানোর আগের এই সময়টুকুতেই লুকিয়ে থাকে।
এখন আমরা প্রায় পৌঁছে গেছি Prague-এ, আর এখানেই দেখতে পাচ্ছেন Prague শহরের প্রাণ ভলতাভা রিভার। এই নদীর ওপর দিয়েই Prague-এর বিখ্যাত ব্রিজগুলো শহরটাকে এক অন্যরকম সৌন্দর্য দেয়। কিন্তু Prague আসলে তার ঐতিহাসিক স্থাপত্য, ট্রাম আর নদীর জন্যই এত বিখ্যাত। আর দেখুন, এই যে আলোয় ঝলমল করা ট্রামটা, আমাদের মনে হলো এটা নতুন বছরকে স্বাগত জানানোর জন্য সাজানো। পুরো শহরটাই যেন উৎসবে মুড়ে। আজ রাতে আমরা থাকছি আমাদের এক বন্ধুর বাড়িতে। এক রাতের বিশ্রাম, কারণ কাল আবার শুরু হবে নতুন জার্নি, Prague থেকে Germany-র দিকে। Good morning. আজ আর একটা নতুন দিন। আজকের গন্তব্য Germany. আমাদের সামনে প্রায় 5 ঘন্টা 15 মিনিটের রাস্তা। ব্যাস, তারপরেই পৌঁছে যাব বন্ধুর বাড়িতে। আর আবারও সেই চেনা দৃশ্য, পরিপাটি রাস্তা, সুন্দর বাড়ি, Germany-র টানেলগুলো আর নিখুঁত ড্রাইভিং সিস্টেম। Germany কিন্তু তার অটোবান আর ডিসিপ্লিনড রোড সিস্টেমের জন্য বিখ্যাত। ড্রাইভ করতে করতে সত্যিই সেটা অনুভব করা যায়। আচ্ছা, আপনারা কিন্তু জানাবেন এই পুরো রাইডটা আমার সঙ্গে উপভোগ করছেন তো? এখন আর মাত্র 50 মিনিট বাকি, আর আমরা পৌঁছে যাব। আমরা পৌঁছে গেছি আমাদের বন্ধুর বাড়িতে। আর এই ব্যালকনি ভিউটা দেখুন, দূরে পাহাড় আর তার নিচে বাড়িগুলো একেবারে ছবির মতো লাগছে। এখানে আমাদের বন্ধু ওদের বাড়িটা ঘুরে দেখাচ্ছে। এই জায়গাটার নাম স্তুতগার্ট, Germany-তে। পৌঁছে একটু বিশ্রাম নিয়েই বেরিয়ে পড়েছি। আজ আমরা বেরিয়েছি বন্ধুদের সঙ্গে স্তুতগার্টের বিখ্যাত ক্রিসমাস মার্কেট দেখতে। একটা সুন্দর শপিং মলের ভেতর দিয়ে হাঁটতে হাঁটতেই পৌঁছে গেলাম মার্কেটে।
দেখুন এন্ট্রেন্সটা, নদী, চার্চ আর মানুষের ভিড়, পুরো জায়গাটা উৎসবের আলোয় ভরা। ইউরোপিয়ান ক্রিসমাস মার্কেট মানেই আলাদা একটা ম্যাজিক কিন্তু। ছোট ছোট কটেজের মতো দোকান, সবকিছু হ্যান্ডমেড। ইউরোপের সবচেয়ে পুরনো আর বিখ্যাত ক্রিসমাস মার্কেটগুলোর মধ্যে কিন্তু এটা একটা। প্রায় 350 বছরের ইতিহাস। দোকানগুলো দেখুন, ছোট ছোট কাঠের বাড়ির মতো, রঙিন আলো আর ছাদের ওপর সাজানো রূপকথার দৃশ্য। বাচ্চাদের জন্য যেন একটা লাইভ স্টোরি বুক। এখানে সবকিছুই খুব যত্ন করে বানানো, হ্যান্ডমেড খেলনা, ডেকোরেশন আর নানান রকমের ক্রিসমাস গুডিজ। চারপাশে গান বাজছে, মানুষ হাসাহাসি আড্ডা মারছে, চারিদিকে কেক আর গ্লু ওয়াইনের একটা দারুণ গন্ধ ছড়িয়ে, আর ঠান্ডার মধ্যেও একটা উষ্ণ পরিবেশ হয়ে আছে। বন্ধুদের সঙ্গে, পরিবার নিয়ে এভাবে একসঙ্গে সময় কাটানো, এই মুহূর্তগুলোই তো ভ্রমণের আসল স্মৃতি হয়ে থাকে। চলুন এবার একটু অন্য দিকটায় যাই। অনেক রকমের শোপিসের দোকান, তাই ভাবছিলাম যে কি নেওয়া যায় বাড়ির জন্য। আমার তো all time favourite candle stand, তো একটা দোকান খুঁজে পেলাম যেখানে অনেক রকমের ক্যান্ডেল স্ট্যান্ড রাখা আছে, আর সেখানে একটা সুন্দর হোয়াইট কালারের স্তুটগার্টের ভিলেজটা পুরো দেখা যাচ্ছে, সেরকম একটা ক্যান্ডেল স্ট্যান্ড হাতে পড়লো আর কিনে নিলাম। বাড়িতে এনে আপনাদের দেখাবো কীরকমভাবে ওটাকে সাজিয়েছি। আর এই সেই আমাদের ছোটবেলার নাগরদোলার মতো, একদম মনে পড়ে গেল সেই আমার ছোট্টবেলার মেলার কথা। আর এখানে দেখুন একটা থিয়েটার গ্রুপ পারফর্ম করছে, যদিও ভাষাটা অন্যরকম, কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল, তাই অনেকক্ষণ বেশ দাঁড়িয়ে দেখছিলাম।
Und ich habe die große Ehre, setzen Sie sich zurück, weiter nach hinten, es wird gefährlich. Ich habe die Ehre, noch einmal für euch das Feuer zu entzünden, was euch die ganze Zeit gewärmt hat. Jeden Abend auf den Hafenmarkt waren sie für euch da. Und ich darf sie nun mit diesem Feuer auf die Bühne rufen. Es dauert ein bisschen, Spiel braucht. Aber gleich geht es los, die Spannung steigt, der Jubel, das Getrampel der Füße fängt an. Ein Trommelwirbel, ein Jubel für unsere Feuerkünstler!
আর আমার ভ্লগ যদি ভালো মিউজিক দিয়ে শেষ হয় তাহলে তো আলাদা একটা স্টার পেয়ে যায়, তাই তো? চলুন এই মিউজিকটা একটু উপভোগ করি। দিনের শেষে সবচেয়ে সুন্দর ব্যাপার, বন্ধুদের বানানো গরম ভাত, রাজমা আর চিকেন। ভ্রমণের শেষে বাড়ির মতো খাবার। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই আবার দেখা হবে পরের ভ্লগ।